পৃথিবী জেনে নিও, আমরা হতে চাই তোমাদের প্রিয়।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ব্লগে চলে আসলাম। যে শীত পড়তেছে, বাইক চালাতে মন চাচ্ছে না। হঠাৎ রোদ বের হলো, তা আমার সে ভাইরাল কণ্ঠশিল্পী চাচাকে নিয়ে একটু বের হলাম। তা ভাবলাম কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব। পরে চাচা বলতেছে চলো, আমাদের ক্যামেরাম্যান, যে আমার ক্যামেরাম্যান থাকে, সে জেল বাড়ি ঘেরে এসেছে, যেহেতু তার এখানে ঘের করে। তা ওকে দেখতে আসলাম, একটু চা পানি করলাম। এখন ভাবতেছি যখনই এসেছি ভিডিও তো করাই লাগবে। তা চাচাকে বলতেছি, চাচা আমাদেরকে একটা গান নাই গজল শোনান, কিন্তু হবে সেটা প দিয়ে, প দিয়ে যে কোনো একটা এক কলি গান অথবা গজল আমরা শুনতে চাই। কে বলেন চাচা, হবে?
অবশ্যই।
তাহলে আপনি স্টার্ট।
পৃথিবী জেনে নিও, আমরা হতে চাই তোমাদের প্রিয়। কন্টেম করেছি তাই দেব উপহার।
বাহ, চমৎকার।
এ গান আমার, এ গান আমার, এ গান আমার, এ গান আমার, পৃথিবী জেনে নিও, আমরা হতে চাই সবার প্রিয়। কন্টেম করেছি তাই দেব উপহার।
চমৎকার।
এ গান আমার, এ গান আমার, এ গান আমার, এ গান আমার।
তো গাইস, আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তা অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।